বিভিন্ন বক্তা বক্তব্য রাখে, সেটা আলাদা কথা, বসে আছেন, আর তাছাড়া সময় একবারে লাগাম না। মূলত এই শিক্ষাটা হচ্ছে ধর্মীয় শিক্ষা, দিনকে প্রতিষ্ঠিত করা এবং এর সমন্বয়ে আখেরাত জড়িত, দুনিয়া এবং আখেরাতের সঙ্গে আমরা জড়িত। বিভিন্ন জন বিভিন্ন মত প্রকাশ করলাম, সবারই চিন্তা ভাবনা আমরা কিছুটা দুনিয়াকে নিয়ে, কিছুটা তো আখেরাতটা নিয়ে তো আমরা ভেবেছি। মূলত যে খেলোয়াড়গুলোকে নিয়ে আমরা খেলবো তাদের দিকে তো তাকাতে হবে। যে গার্জেনগুলো আমরা এসেছি মূলত দুর্বল বলেই আমরা মাদ্রাসায় দিয়েছি। যারা 10,000 20,000 করে টাকা দেয় তারা কিন্তু এই মাদ্রাসায় ভর্তি করে না। আমরা বিভিন্ন জায়গায় এই আপনাদের ছেলেদের জন্যে আমরা কিন্তু আদায় টাদায় করতে যাই, নিজেকে লজ্জা লাগে যে পরের ছেলে মানুষ করতে গিয়ে আমরা ভিক্ষে করে বেড়াচ্ছি, এটা আবার কেমন লাগে। মসজিদে খুতবা দিই, খুতবা দেওয়ার পরে বলছি মসজিদে মাদ্রাসার জন্য 2-1 বস্তা সিমেন্ট দিলে ভালো হতো, আপনাদের ছেলেদের জন্য কিন্তু এই বিল্ডিংটা তৈরি করেছি। আপনাদের ছেলেদের শিক্ষা এগাবে বলে আমি বাদ দিয়ে এখানে যত শিক্ষক আমাদের মাদ্রাসায় নিয়োগ আছে সবই হাই কোয়ালিটি। এই সরকার যদি মুসলিম সরকার হতো প্রত্যেকে সরকারি চাকরি পেয়ে যেত। আমাদের এই হেড মৌলানা এই যে দেখছেন, আমাদের তো এটাই সন্দেহ যে কোন সময় আছেন আর কোন সময় নাই। হয়তো জেনারেলে এত বিভাগে ইনি এগিয়ে আছেন। একদিন হাসতে হাসতে বললাম যে ঘোড়ার টাঙে আপনি এই কোয়ালিটির লোক এখানে কেন? দোয়া করেন যে আমি প্রফেসর হব। প্রফেসর আমি হব বলতে পারবেন? আপনি পারবেন প্রফেসর হবো এটা বলা? তাহলে আমরা যোগ্য শিক্ষক কিন্তু আমরা রেখেছি। দুটো মাস্টার আছে, তাদের MM করা আছে। এই শিক্ষকগুলো না প্রত্যেকে জেনারেল বিভাগটা সেরকম চাঙ্গা করা আছে, কিন্তু আপনার ছাত্রও কিন্তু সেইভাবে নাই। আপনি ছাত্র সেইটাই দিয়েছেন, মৌলভী সাহেব আর পারলাম না, আপনারা একটু গড়ে মেড়ে মানুষ করেন। আপনাদের এই মানুষ করে দিয়ে ইমামতিটুকু করছে, এইটুকু শুকরিয়া আদায় করে। এইখানে যদি এইটুকু যদি না দেন তো সেই সামনে এর আগে যা দেখেছিলেন ওই বুকে পিস্তল ধরে চলো ডিমালা পর্যন্ত যেতে পারেনি, ওই সব মুরুখ হবে। ও তাদেরকে মানুষ করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি যে না, এই দুস্থ গরিব এতিম ফকির তাদেরকে একটু শিক্ষা দেওয়া দরকার। তাই আমরা এই প্রতিষ্ঠানে আপ্রাণ চেষ্টা করেছি ভালো শিক্ষক দেওয়া, ভালো পরিবেশ নিয়ে আসা, ভালোভাবে পরিবেশে থাকা। আমরা অত ভালো খেতে পাই না, খাবারেরও ভালো ব্যবস্থা করা। মাশাআল্লাহ সব দিক দিয়ে আমরা চিন্তা ভাবনা করি আপনাদের সহযোগিতায়। আর যার ব্রেন বুদ্ধি নেই, এটা না, যার ব্রেন বুদ্ধি নেই, ব্রেনের তো করে নাই, ও কারিগরি শিক্ষক দিয়ে হবে না। আমরা কারিগর শিক্ষা আমরা দেখেছি, ও শিখতে শিখতে বুড়ো হয়ে গিয়ে দাঁত পড়ে গেছে, আজ পর্যন্ত কিছু শিখতে পারেনি। আর যার ব্রেন ভালো, 3 মাসে ও সব কমপ্লিট করবে।
তা আমাদের ছেলে মেয়ে তো অত বেড়ে নাড়া ছেলে আমরা দিতে পারিনি, ফলে অত বিভাগে যায়েন না। কানা খোড়া মলবি হলে দিনটাও চলবে, দুনিয়াটাও চলবে, ইমামতি করে খেতে পারবে। এর ওপর ভরসা রেখে প্রতিষ্ঠানটা চালান। আল্লাহ আপনাদের সার্বিক কল্যাণ করুক, আল্লাহ আপনাদের দিনের খেদমত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা।